আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাতের বেলা আজকে ট্রাভেল করব, তাই রাতের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। এখানে আমি ভাজি নিয়েছি, ডিম ভাজি নিয়েছি, রুটি নিয়েছি, আর বাচ্চাদের জন্য কিছু নুডলস নিয়েছি। মোটামুটি সব গোছানো শেষ, এখন শুধু খাবারগুলো ব্যাগে ভরতে হবে। খাবারগুলো এখন আমি সব ব্যাগে নিয়ে নিব। আমি খাবার আর বাচ্চাদের অল্প কিছু কাপড়ের জন্য একটা হ্যান্ডব্যাগও ক্যারি করব। আমরা মাত্র তিন দিনের জন্য বেড়াতে যাচ্ছি, তাই আমাদের জিনিসপত্র একদম অল্প স্বল্প নিয়েছি। তো এই তো আমাদের হ্যান্ডব্যাগটাও রেডি। তো ফাইনালি আমাদের সব কিছু রেডি, আর আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমি এখন কাউন্টারে চলে যাব দুই বাচ্চা নিয়ে, আর আমি এই সময়ে কোনো ভিডিও নিতে পারবো না, কারণ আমি এখন দুই বাচ্চা নিয়ে একাই যাচ্ছি। আর আপনাদের ভাইয়া অফিস থেকে আসবে সরাসরি কাউন্টারে, কারণ সে যদি বাসায় আসে তাহলে আমরা বাস মিস করে ফেলবো, বাসায় এসে আমাদের নিয়ে যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি তাকে বলেছি সে যেন অফিস থেকে সরাসরি কাউন্টারে চলে আসে, আর দুই বাচ্চাকে নিয়ে আমি চলে যেতে পারবো। আমি বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে সরাসরি কাউন্টারে চলে যাব। আর আমাদের বাসার যে গার্ড আছে ওনাকে ডেকেছি, উনি আমাকে এখন রিক্সায় তুলে দিয়ে আসবে বাচ্চাদেরকে নিয়ে। ফাইনালি আমরা কাউন্টারে চলে এসেছি, আর আমাদের বাস এখনো আসেনি। আপনাদের ভাই কিছু খাবার কিনতে গিয়েছে, বাচ্চাদের চিপস, চকলেট এই টাইপের। আর আমরা এই যে বসে আছি, এখনো আমাদের বাস আসেনি। বাস আসলে ইনশাল্লাহ খুলনার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের বাস চলে এসেছে আর আমরা বাসে উঠে গিয়েছি। আমাদের বাস অলরেডি বিশ মিনিট লেট করেছে, রাস্তায় প্রচন্ড জ্যাম থাকার কারণে। ইয়েস মামা। আর এখন আমাদের বাস ছেড়ে দিবে ইনশাল্লাহ। কালকে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় রাত একটা দেড়টা বেজে গিয়েছিল। তাই এসেই ঘুমিয়ে পড়েছিলাম, বাচ্চারাও ভীষণ টায়ার্ড ছিল। আজকে সকালে উঠে নাস্তা করে তারপর এক কাপ চা নিয়ে চলে এলাম ছাদে। অনেক রোদ ছাদে, একটু রোদ পোহাচ্ছি আর চা খাচ্ছি, কারণ সব সময় তো আর ঢাকায় ছাদে যাওয়া যায় না, এভাবে পিওর রোদটাও পাওয়া যায় না। খেতে খেতে আব্বুর পালিত হাঁসগুলোকে দেখছিলাম, এখানে বসে রেস্ট নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। আব্বু দুই মাস বা তিন মাস আগে কিনে নিজেই পালেন।
এই যে আমার খোলা আকাশ, আমার ছাদ, আমার বাবার বাড়ি, যেখানে আমার বড় হওয়া, একটু একটু করে বেড়ে ওঠা এই বাড়িতে। আর এখন এই বাড়ির মেহমান আমি, তাই না? ব্যাপারটা যেন কেমন, মেয়েদের জন্য সব থেকে কঠিন মোমেন্ট এটাই, যে বাড়িতে বেড়ে ওঠে সেই বাড়িরই মেহমান হয়ে যায় একটা সময়। যাক, আমার ভীষণ পছন্দের গাছ আর আকাশ। দেখেন এই সিনারিটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আমি এভাবে যে কত শত ছবি তুলেছি তার কোনো ঠিক নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।